hair oil আমরা প্রায় মানুষই ব্যবহার করি, কিন্তু হেয়ার অয়েল ব্যবহার করলেই হবে না, কিভাবে করতে হবে সেটাও আমাদের জানতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। নতুন যারা আছেন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হেয়ার অয়েল ব্যবহার করতে হয় বিশেষ করে রাতে। রাতে ব্যবহার করে সকালে ধুয়ে ফেললে এটা একটু বেশি ভালো কার্যকারিতা দেখায়। অনেকেই আছেন যে সারা রাত তেলটা মাথায় রাখতে পারেন না, তারা অবশ্যই দিনের বেলায় 2 থেকে 3 ঘন্টা বা 5 ঘন্টা, 5 ঘন্টা কিভাবে দিবেন? হয়তো ভোরে উঠেছেন বা সকালে উঠেছেন, হয়তো রান্না করছেন বা কোনো কাজ করছেন, তখন আপনার মাথায় তেল দিয়ে কাজ করতে পারেন, এভাবে রাখতে পারবেন। আর যারা সারা রাত মাথায় রাখতে পারবেন, সকালে উঠে শ্যাম্পু করতে পারবেন, তাদের জন্য অনেক বেশি ভালো কার্যকারিতা। এই হেয়ার অয়েল ব্যবহার করার আগে অবশ্যই মাথা ভালো করে শ্যাম্পু করে তারপর ব্যবহার করবেন।